নমস্কার, ফুড অ্যান্ড কুক চ্যানেলে সবাইকে স্বাগত। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বছরের শেষ, নতুন বছরের শুরু। পিকনিক হবে না সেটা কি হতে পারে? তাই নতুন বছরকে স্বাগত জানিয়ে আজ সবাই মিলে একটু আনন্দ করলাম।
ফ্রাইড রাইসের গাজর ক্যাপসিকাম ভাজা হয়ে গেল।
সকাল সকাল সবাই সমস্ত কাজে লেগে পড়েছে, ওদিকে রান্নাও শুরু হয়েছে। সবাই এদিকে ব্রেকফাস্ট করে নিচ্ছে, সবাই মশলা মুড়ি মাখিয়েছে, খেয়ে নিচ্ছে সবাই মিলে। আজকে মেনুতে কি কি থাকছে সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
যদি করতে পারো তাহলে করে
এখানে রান্নাও শুরু হয়ে গেছে। আজকে মেনুতে থাকছে ফ্রায়েড রাইস, চিকেন, সাদা ভাত, সালাড, চিপস, সঙ্গে থাকছে টমেটোর চাটনি, মিষ্টি, পাঁপড়। প্রথমে এখানে ফ্রায়েড রাইসের চালটা বসিয়ে দিয়েছি গরম জলে। চালটা সেদ্ধ করে, হাফ সেদ্ধ করে তুলে নেব।
ওই জলটা মাংস দিয়ে দেবো এখন। কিছু না, জল ঠিক নাহলে একটা বালতি করে রাখ, রাত্রে যাই ঠিক করে দিচ্ছি।
সমস্ত চালগুলো ছেঁকে তুলে নেব। আগে থেকে বিনস, ক্যাপসিকাম, গাজর সমস্ত সবজি ভেজে নেওয়া হয়েছে। সমস্ত সবজি ভেজে রেখে দেওয়া হয়েছে। কাজু, কিশমিশ সমস্ত কিছু ভেজে নিয়ে রেখে দেওয়া হয়েছে। আজকে সবাই মিলে খুবই আনন্দ করব,
হয়ে যাবে সেলাডটা বুঝবে, আমি যে আমার চেঞ্জিংটা করবো।
খুব আনন্দ হয়েছে সবাই মিলে আজ। প্রথমে চালগুলো ছেঁকে তুলে নিয়ে সমস্ত সবজিগুলো মিশিয়ে নেব।
আমাদেরই যা গলা মাইকের সমান।
এরপরে উপর থেকে চিনি ছড়িয়ে দিলাম। কিছুটা গুঁড়ো করে রেখেছিলাম, কিছুটা এমনি ছড়িয়ে দিলাম।
গুলানো চিনিটা দিয়ে দেবো, দিয়ে দেবো।
এরপর গুঁড়ো চিনিও কিছুটা ছড়িয়ে দিলাম উপর থেকে। এরপর কাজু কিশমিশ যেগুলো ভেজে রেখেছিলো সেগুলো ছড়িয়ে দিল উপর থেকে। সমস্ত রকমের সবজি, ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবে। গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি সমস্ত সবজিগুলো ভেজে রাখা হয়েছিল সেগুলো দিয়ে দিলাম। এরপরে ভালো করে মাখিয়ে নেবে সবজির সাথে, ভাতগুলো ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নেবে।
গরম ভাতে একটু সাইডে জেঁকে রাখো না।
কড়াইতে ঘি গরম করতে দিয়ে দেব।
এখানে 200 গ্রাম মতো ঘি দিলাম।
লাগবে
ঘি দিয়ে উপর থেকে কিছু গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়িয়ে ওই ঘিটা এই চালের মধ্যে দিয়ে দেবো।
পুরা ঠান্ডা এটাই তো।
ঢালে দাও, এবার ঢালে দাও।
আবার যে চিনি গুঁড়োটা আছে উপর থেকে ছড়িয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
এবার চিনি দিয়ে দাও।
এবার সব মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে সব মিশিয়ে যায় ভালোভাবে।
আরে বাখাতে গেলে ভাত কাটিয়ে যাবে, ভাত কাটিয়ে যাবে।
খুবই গরম। এভাবে মিশিয়ে নেওয়ার পর ফ্রায়েড রাইসটা রেডি করে রেখে দেবো।
আচ্ছা, সকলের মুখগুলো উঠছে।
খানতাই করে দুটি
ওটাতে মাংস উঠাবে, ওটা কেন? ঠিকঠাক তুমি আগে শিখে লো, আজকে বিকালে শিখে নেবো কেমন করে ছাড়। লো পুরা ই করো না। আমি যে হাঁড়ি হাঁড়ি কড়া আমি ধোয়াবো, দাঁড়া।
এরপর চিকেনটা রেডি করে নেব। চিকেনের জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আলু ভেজে রেখেছিলাম, চিকেনের মশলা ম্যারিনেট করে রেখেছিলাম, নুন হলুদ সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। কড়াইতে তেল গরম করে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
হয়েছে তো সব তেলে ঝাঁচটা মধ্যে যায়, চোখটা চোখটা জলে দেয় না।
হ্যাঁ বিরিয়ানি বানাবে।
এই তুই
পেঁয়াজ কুচি দিয়ে সামান্য পরিমাণ নুন দেব।
একটা গোটা পেঁয়াজ কাটে গোটা রসুন
গোটা রসুন দিয়ে হান্ডি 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 চিকেন, সেটা কোথায় গেছে?
দাদা কি করছে, 4 কিলো বাসমতিটা দিয়া 4 কিলো 5 কিলো যে ধুয়ে আছে মনে হবে আর পারবো নি জানো।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো কুচিটা দিয়ে দেবো।
বাবার এই তুই গ্যাসের এদিকে
টমেটো কুচি দিয়ে নাড়তে থাকবো।
আবার গ্যাসটা তো ঠিক হয়ে গেছে, লাড়ো।
এরপরে আদা বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম।
একটু জল মারতে হবে, জল মারতে হবে।
ওটা ওটা দিয়ে জল দাও, জল কোথা
সামান্য কষিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপর ওপর থেকে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে, ধনে পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
না
এরপর ম্যারিনেট করে রাখা মাংসটা, আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষতে থাকবো যাতে মশলার সাথে মিশে যায়। ভালোভাবে মিশিয়ে নেব। আজকে সবাই মিলে রান্না করছি, সত্যি খুবই মজা হচ্ছে।
দিয়ে দেবো, দিয়ে দাও না, দিয়ে দাও না।
উপর থেকে কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম।
4 পিস করে বাড়ো না, তারপর যেটা বেশি হবে বাড়বে
তোমার দেবো, তুমি বাচ্চাদের 4 পিস করে দিয়ে চালটাও একবারে ধুলে চলে আসো, দিয়ে জল দিয়ে করে দাও না।
নিলেই হবে। ভিজে থাক, ভিজে থাকুক না, হয়ে যাবে তাড়াতাড়ি।
তুই ভালো করে আমার ভিডিওগুলো কর, হ্যাঁ, যেন মাংসটা ভালো করে মানে একটু স্কিপ করবি, একটু যেগুলো যেগুলো দিচ্ছে দেখাবি, হ্যাঁ, স্কিপ করবি।
আর একটা যে বড় গামলা আছে না, সেটা
ও যে কেন চেঞ্জ করবে কি জানি, ইসে যাবে মনে হয়, শুটিং এ যাবে মনে হয়।
শুটিং শুটিং করে ভাত।
হ্যাঁ, তো কাকিমা এতটা মাংস ভাত
মাংসটাতে জল ছেড়েছে, আস্তে আস্তে কষানো হয়ে যাচ্ছে।
না খুব একটা তোদের মতো নাই করলেও একটু একটু তো করি।
হ্যাঁ, আরে করতেও তো হবে, শিখতেও তো হবে, সবই করে নিতে হয়, কেউ আগাবে নি ভাই।
মাংসের পিসটা একটু বড় হয়েছে বলো, আরে 50-60 টাকা লাগে
হুম হুম, কিন্তু একটা গেলু এরকম একটা
এর কাছে এইরকমই হবে, এর থেকে একটু হয়তো এইসব লম্বা।
আবার মোর শুক্রবার দিন পিসি খাওয়া আবার রান্না।
মশলাটা এইভাবে, মাংসটা এইভাবে কষাতে কষাতে জলটা মরে এসছে। এরপরে কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো।
চিনি ছিল নি, তেলটার উপরে একটু চিনি দিয়ে দিলে না রংটা।
হ্যাঁ, না চলে আসবে রংটা না, এই তো দেখনি খারাপ আসেনি। হ্যাঁ না একটু মাখাবে, যা যা চলে আসবে, কালার চলে আসবে।
মাংসটা জল মরে আসছে, কষানো হয়েছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এভাবে ভালোভাবে কষিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যাতে নিচে না লেগে যায়। ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুটা সিদ্ধ হয়ে গেছে,
আলু দেখো না, বড় বড় সিদ্ধ হয়নি,
মাংসও সিদ্ধ হয়ে এসছে।
ও হয়ে যাবে, একটু জল দাও তো।
এরপরে জল দিয়ে দিলাম। কিছুটা জল দিয়ে নাড়ার পরে মাংসটা নিচে লেগে যাচ্ছিল, তাই কিছুটা জল দিয়ে নামিয়ে নিলাম। গ্রেভির জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম।
আর কিছু লাগবে নি। আর কি দিবি? হ্যাঁ, কষা কষা হবে তো নাকি? আর দেবো? হ্যাঁ, ফুটবে আলু সিদ্ধ হবে না?
আর একটু ঝোল ফুটে যাক, ঝোল ফুটলে মাংসটা নামিয়ে নেওয়া হবে।
এ লঙ্কা পুড়ি লে হয়ে গেলে, এলে লঙ্কা পুড়ি।
উপর থেকে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর নাড়িয়ে নেবো কিছুক্ষণ। ঝোলটা ফুটে এসছে, চিকেনের কালারও খুব সুন্দর এসছে।
হবে না, একটু মাংস রাখা।
আস্তে আস্তে ঝোলটা ফুটে এসছে।
আরো ঝামেলা।
দেখে নেবো আলু সেদ্ধ হয়েছে কিনা। কিছুটা নুন দিয়ে দিলাম। গ্রেভির জন্য জল দিয়েছিলাম, তো কিছুটা নুন লাগবে, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমাদের চিকেন রেডি হয়ে গেছে। এবারে সবাই মিলে খেতে বসে যাওয়ার পালা, সবাই খেতে বসে যাব।
যেটা সিদ্ধ ছোট মাংস হয়ে গেছে করতে না, আমি তখনই বললাম যে আলুগুলো না কিন্তু মাংস হয়ে গেছে। এবার আলু সিদ্ধ করতে গেলে মাংস আর ঘরে হলে কি হয়, বড় হলেও না আলুটাকে একটু ফেঁপে নিতে হয়, হ্যাঁ, মাংস হয়ে গেছে, কাটা হয়ে যাবে, আলু নাই হোক, আলু ভাজিয়ে রাখো, তাও একসঙ্গে, তাও একসঙ্গে।
সবাই একসাথে খেতে বসে গেছে। সত্যি আজ খুবই মজা হয়েছে, খুবই আনন্দ পেয়েছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।